খারকচু বা খারকোল, যার বৈজ্ঞানিক নাম টারফোনিয়াম ট্রাইলোবাটাম। এই খারকোল বা খারকচু অ্যারিসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন এক গাছের কথা বলবো যেটা গ্রাম বাংলায় সবার বাড়ির আঙিনায় বাঁশের ঝাড় কিংবা ফাঁকা জমিতে সহজেই জন্মায়। এই গাছের নাম খারকচু, খারকোল। স্থানীয় ভেদে বা অঞ্চল ভেদে এই গাছের অনেক নাম থাকতে পারে। আবার অনেক জায়গায় একে বলা হয় খারকোল, ওলকচু বা সুরন। এই গাছ শুধু খাবার নয়, একই সাথে একটি দারুণ ভেষজ ঔষধি গাছ। খারকচুর উপকারিতা অসাধারণ। এটি বহু রোগে ব্যবহৃত হয়। অর্শ, গ্যাস্ট্রিক, অজীর্ণতা, কোষ্ঠকাঠিন্য, কৃমিনাশক, শরীরের ব্যথা, ফোলা, শক্তি বাড়ায়, রক্তশূন্যতায় উপকারী। এবং এই খারকচু বা খারকোলের কন্দে প্রচুর শর্করা, আঁশ, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সি থাকে। এই জন্য এটি শক্তিবর্ধক খাবার হিসেবে ধরা হয়। এছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রোগ থেকে রক্ষা করে। খারকোল বা খারকচুর পাতা ত্রিভুজাকার, বর্ষার মতো চকচকে সবুজ রঙের হয়। খারকোল বা খারকচুর ডাঁটা নরম হয় এবং রসালো, মাঝে মধ্যে বেগুনি কালার কিংবা কালো আকার ধারণ করে। খারকচুর শিকড় বা মূল মাটির নিচে ওলের মতো কন্দ থাকে, যেটি রান্না ও ওষুধের কাজে ব্যবহৃত হয়। খারকচুর ফুল কলার মতো মোড়ানো, ভেতরে লালচে বেগুনি রঙের স্প্রিডিক্স থাকে। খারকচুর ছোট ছোট ফল ধরে, যা থেকে নতুন গাছের জন্ম হয়। খারকচুর পুষ্টিগুণ অসাধারণ। অর্শরোগে ব্যবহৃত হয়। শুকনো কন্দ গুঁড়ো করে খেলে আরাম পাওয়া যায়। গ্যাস্ট্রিক ও অজীর্ণতা রান্না করে খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর করে, আঁশ বেশি থাকায় পেট পরিষ্কার রাখে, কৃমিনাশক, বাচ্চাদের পেটের কৃমি দূর করতে ব্যবহার করা হয়। শরীরের ব্যথা, ফোলা, পাতার রস কন্দ ব্যবহার করলে ফোলাভাব কমে।
খারকচুর পাতা বাটা গ্রাম বাংলার এক ঐতিহ্য খাবার।
এই খারকচুর পাতা ডাঁটা সহ তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেশি করে রসুন, পেঁয়াজ এবং কাঁচা মরিচ তেলে ভেজে পাটায় বাটলে এক অমৃত খাবারের সৃষ্টি হয়। ধোয়া ওঠা গরম ভাতে খারকচুর পাতা বাটা বা খারকোল পাতা বাটা, আহা অমৃত। বিশেষ করে এটা যাদের শরীরে ব্যথা তাদের জন্য টনিকের মতো কাজ করে। শক্তি বাড়ায়। ডাল বা কালো জিরা দিয়ে রান্না করলে শরীর মজবুত হয়, রক্তশূন্যতায় উপকারী, আয়রন থাকায় রক্তের ঘাটতি পূরণ করে। বর্তমানে বাণিজ্যিকভাবে এই খারকচু বা খারকোলের চাষ করা হচ্ছে। বাজারে এই খারকচু বা খারকোলের বিশেষ চাহিদা রয়েছে। এমনকি এই খারকচু বা খারকোল বিদেশে রপ্তানি করা হচ্ছে।
এই খারকোল বা খারকচু প্রথমেই গাছকে বৈজ্ঞানিকভাবে বর্ণনা করেছিলেন বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী কার্ল লিনিয়াস 1753 সালে। এটি বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে জন্মে। তবে সবচেয়ে বেশি পাওয়া যায় আমাদের গ্রাম বাংলার মাটিতেই। এই খারকোল বা খারকচুর পাতা সবথেকে বেশি ব্যবহৃত হয় শরীর ব্যথার কাজে। এই খারকোল বা খারকচু শুধু খাবার নয়, এটি সত্যিই একটি প্রাকৃতিক ওষুধ। শরীরের ব্যথা ও ফোলা পাতা বা কন্দ বেটে আক্রান্ত জায়গায় লাগালে ব্যথা কমে। এমনকি এই পাতা বেটে খেলে শরীরের ব্যথা কমে, শক্তি বাড়ায়। খারকোল বা খারকচু ফুসফুস পরিষ্কার করে। কেউ কেউ পাতার রস সামান্য মধুর সাথে মিশিয়ে খায়, যা কাশি ও শ্বাসকষ্টে উপকারী। তবে খারকচুর পাতা বাটা খেতে ভীষণ সুস্বাদু লাগে। খারকচুর পাতা ডাঁটা সহ কালো জিরা, রসুন, মরিচের পিষে যে মিশ্রণটি তৈরি করে এটাকে বলা হয় প্রাকৃতিক অমৃত। সত্যি বলতে এটা খেলে শরীরের অনেক লুকানো সমস্যা ধীরে ধীরে কমে যায়। সতর্কতা, তবে অবশ্যই সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত। কোনো কিছুই বেশি ভালো না। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, কাঁচা খারকচু খাওয়া যাবে না। কাঁচা খেলে জিহ্বা, গলা, মুখে প্রচণ্ড জ্বালা ধরে বা চুলকায়। অবশ্যই রান্না করে বা শুকনো গুঁড়ো করে খেতে হবে। এছাড়া অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে, তাই সীমিত পরিমাণে ব্যবহার করাই উচিত। খারকচু বা খারকোল আমাদের আশেপাশেই আছে, অথচ আমরা অনেকেই জানি না এর আসল মূল্য। প্রাকৃতিক এই অমূল্য ভাণ্ডারকে চিনে ব্যবহার করতে পারলে আমরা অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা গাছের মধ্যে এত এত নিয়ামত আমাদের জন্য রাখছে, তার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। গাছকে চিনুন আর প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন নতুন ভিডিও সবার আগে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।